নমস্কার বন্ধুরা, আমি পপি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বেশ কিছুদিন হয়ে গেল, দেরি হয়ে গেল মানে এই ভিডিওটা আপলোড করতে। আসলে ভিডিওটা এডিট করার সময় হচ্ছিল না। এর আগে তোমাদের কাটিং ভিডিও দেখিয়েছি, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নেবে। প্রিন্সেস কাট ব্লাউজ আজকে আমি আন্ডারগ্রাউন্ড করে সেলাই করে দেখাবো তোমাদের। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখলে কিন্তু তোমরা অনেক সুন্দর মতন একটা ব্লাউজ সেলাই করতে পারবে। আচ্ছা দেখো, প্রথমে আমাদের সামনের পার্টটা এখানে কাট করছি, আর এখানে যে পয়েন্টের মাপটা না, পয়েন্টের মাপটা ঠিক রাখতে হবে। তো এখানে দেখো প্রথমে আগে আমাদের লাইলিন এবং যে উপরের সামনের এক নম্বর পার্টটা সেটাকে রেডি করে নিয়েছি। তার উপরে দেখো যে দুই নম্বর পার্টটা আছে প্রিন্সেস কাটে, দেখো পয়েন্টের সাথে মিলিয়ে রেখে আমরা এখান থেকে সেলাই করতে শুরু করব। আমরা কোনো সময় না নিচ থেকে বা উপর থেকে কোনো দিক থেকে সেলাই করব না, আমরা পয়েন্টের মাপ যেখানে আছে সেখান থেকে সেলাই করা স্টার্ট করব, তাহলে আমাদের ব্লাউজ কিন্তু খুব ভালো মতো হবে। এই টিপসগুলো তোমাদের কেউ দেবে না আমি ছাড়া, তাই আমি তোমাদের সবসময় একদম ভালো এবং সঠিক কথা বলি, যেটা তোমাদের সেলাইয়ের কাজে অনেক গুরুত্বপূর্ণ। তো তোমরা এভাবে করবে, তাতে করে তোমাদের কোনো সমস্যা হবে না। এতে পয়েন্টের মাপ ঠিক থাকলে তোমাদের ব্লাউজ কিন্তু ঠিক হবে, তাতে করে তোমাদের যদি একটু সামান্য কাপড় বেড়ে যায় তো এটাতে ভয় পাবে না, কারণ আমাদের যেহেতু ওটা রাউন্ডে কাট আছে তাই কাপড় অনুযায়ী আমাদের কিন্তু এটা বেড়ে যায়, তাতে ভয় পাওয়ার কিছুই নেই, ঠিক আছে? তো পয়েন্টটাকে ঠিক রাখবে। আচ্ছা দেখো, আমরা এইভাবে ডবল সেলাই করে নেব। দুই সাইড থেকে যেহেতু দিয়েছি, আমাদের এক নম্বর পার্টটা কিন্তু মিডিলে আছে, তো এইভাবে দুই সাইড থেকে মেন কাপড় এবং লাইলিন দুই সাইড থেকে দিলে তো আমাদের এটা আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। যেমন এর আগে আমরা বম্বে কাট ব্লাউজ করেছিলাম, ঠিক সেরকমভাবে এখানেও করে নেব, তাহলে কি হবে, পুরো আন্ডারগ্রাউন্ড হবে। তো দেখতে পাচ্ছ খাপটা কতটা সুন্দর হয়েছে, আর এই কাপড়টা যেহেতু মোটা, খুব সুন্দর মতো খাপের খাপটা অটোমেটিক মানে বোঝা যাচ্ছে এরকম। তো দেখো কত সুন্দর হয়েছে, আর ভেতরটা দেখো পুরো আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। তো এইভাবে তোমরা যদি করো তোমাদেরও ব্লাউজ কিন্তু ফিনিশিং ভালো হবে। দেখো অনেকের কাছে কিন্তু ওভারলক মেশিন নেই, আমার কাছেও নেই। তো ওভারলক মেশিন থাকলে কি হচ্ছে, ওভারলক করে নিতে পারবে, কিন্তু যাদের নেই তারা একটু আন্ডারগ্রাউন্ড করে সেলাই করবে, তাতে করে কাস্টমার খুব খুশি হবে। একসাথে অনেকগুলো মেশিন কেনা কিন্তু সম্ভব কারোর পক্ষেই হয় না, একে একে অবশ্যই কেনার চেষ্টা করবে। যাদের কেনার সামর্থ্য আছে অবশ্যই ওভারলক মেশিন কিনে নেবে। আর যারা একটা মেশিন দিয়ে কাস্টমারের কাজ করতে চাও, তো একটা মেশিন দিয়েও কিন্তু সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে তোমরা কাজ করতে পারো। তো যেমনটা একদিকে আমরা সেলাই করছি, অপর সাইডে কিন্তু সেম একই রকমভাবে সেলাই করে নিতে হবে। তো এখানে দেখো আমি দুটো সাইডই সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদের গলার কাটটা করতে হবে। তো এখানে মিডিল বরাবর ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে তোমাদের যেটা গলার ডিজাইন করার ইচ্ছে সেরকমভাবে নেবে। তো এখানে আমি গলার চওড়া রেখেছি, মানে রেডি শোল্ডার আমি এখানে দুই ইঞ্চি রেখেছি, তাই তিন ইঞ্চি নিয়ে বাকিটা গলার চওড়া বেরিয়ে গেছে। এবার দেখো এখানে আমি যেহেতু বোটনেক হবে, সামনে এবং পিছনে দুটোই বোটনেক হবে, সেই কারণে আমি এখানে কাট করে নিচ্ছি। আর তোমরা যারা বলছো দিদিভাই, অনেকেই ফোন করো আর বলো, জিজ্ঞাসা করো কি দিদিভাই আবার অনলাইন ক্লাস কবে থেকে স্টার্ট হচ্ছে। আমি বেশিরভাগ ভিডিওতে বলে দিই অনলাইন ক্লাস শুরু হচ্ছে কিন্তু আবার নভেম্বর থেকে। তোমরা যারা যারা চাইছো আমার কাছে ক্লাস করতে, আমার কাছে সেলাই শিখতে, তো অবশ্যই নভেম্বরে যোগাযোগ করো। নভেম্বর থেকে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো নভেম্বরের কয় তারিখ থেকে কিন্তু তোমাদের ক্লাস শুরু হচ্ছে। তো তোমরা অবশ্যই ক্লাসে জয়েন করতে পারবে এবং খুব ভালো মতো সেলাই শিখতে পারবে।
আচ্ছা দেখো এখানে যেহেতু সামনে হুক হবে তাই মিডিল বরাবর কাট দিয়ে দিলাম। আর কাট দেওয়ার পরে জায়গাটা দেখতে পাচ্ছ একটু কিন্তু আমাদের কীরকম হয়ে গেছে। তো এখানে আমাদের খাপটাকে সুন্দর করার জন্য কিন্তু আমাদের এখানে একটা ছোট্ট মতো টেকিং দিয়ে নিতে হবে। তো এখানে হাফ ইঞ্চি ধরে এখানে আমরা টেকিংটা দিয়ে নেবো, তাহলে কি হবে খাপটা আমাদের খুব সুন্দর হয়ে যাবে। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো। আমি যেসব টিপসগুলো দিচ্ছি তোমাদের কিন্তু অনেক কাজে লাগবে, একবার অবশ্যই ট্রাই করে দেখবে, তাহলেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ খাপটা এখন কতটা সুন্দর হয়ে গেছে না, দেখে বুঝতেই পারছো প্রিন্সেস কাটের শেপটা কতটা সুন্দর এসেছে। তো এভাবে আমরা কি করব, এবার দেখো আমাদের যে মেন কাপড় আছে সেখানে আমরা যে হুকের ঘরের পটিটা করব, সেই হুকের ঘরের পটির জন্য আমরা শুধুমাত্র মেন কাপড় নিচ্ছি। এখানে লাইলিন দেবে তোমাদের যদি পাতলা কাপড় হয়, যেহেতু কাপড়টা খুব মোটা তাই আমি কিন্তু এখানে শুধুমাত্র এই কাপড়টা নিয়েছি। তো এখানে আমি প্রথমে দেখো পটির জন্য আমরা উল্টো দিক থেকে পটি লাগাচ্ছি, যেহেতু হুকের ঘর হবে তো এই পটিটা আমাদের চওড়া দরকার। তো এখানে ডবল ভাঁজ করে নিচ্ছি এবং ডবল ভাঁজ করে উল্টো দিক থেকে আমি প্রথমে হাফ ইঞ্চি ধরে সেলাই করে নিলাম। আচ্ছা ডান দিক না বাঁ দিক তোমরা তো সবাই জানো, তবু আর আমি ডিটেলসে বললাম না, তোমরা সবাই জানো। এবার দেখো মার্জিনটা আমাদের যে পটির দিকে দিয়ে তারপরে আমাদের মার্জিনটাকে ঢেকে এটাকে সেলাই করে নিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর মতো পটিটা লেগে যাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি, প্লিজ একটু কমেন্ট করে জানাবে কি আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, আমার আমার ছোটো ছোটো টিপসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। আচ্ছা আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে। যারা নতুন দেখছো আমাকে ফার্স্ট টাইম তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি আমার ফেসবুক বন্ধুরা আছো ফেসবুক থেকে দেখছো তো প্লিজ আমার প্রোফাইলটাকে ফলো করে রাখবে। তো দেখো আমাদের এখানে পটিটা কত সুন্দর মতো লেগে গেছে না, এখানে এবার আমরা পাইপিং দেবো। তো পাইপিনের জন্য এখানে আমরা কোনাকুনিভাবে পটি কেটে নিয়েছি। এর আগে আমি তোমাদের অনেকবার দেখিয়েছি পাইপিং কীভাবে লাগাতে হয়, তবু তোমরা যদি বলো তো আরও একবার দেখিয়ে দেবো। তো এখানে কোনাকুনিভাবে পটি কেটে নিয়ে ডবল ভাঁজ করে নিয়েছি। আমি ডবল ভাঁজে কিন্তু বেশিরভাগ পটিই লাগাই, তোমরাও কিন্তু ডবল ভাঁজে লাগাবে তো খাটনিটা খুব কম হবে, মানে খুব সহজেই কিন্তু এটার ফিনিশিং ভালো আছে, সেই কারণে আমি কিন্তু ডবল করে পটি লাগাই। তো এখানে ছোটো ছোটো কাট দিয়ে নিলাম। এবার এটাকে উল্টে নিয়ে একটা ছোট্ট মতো হালকা মতো পাইপিং দেবো। যেহেতু এখানে মোটা কাপড়, এখানে আমি হেমটা করতে চাইছি না, সেই কারণে আমি এখানে পাইপিং দিয়ে নিচ্ছি। আশা করছি তোমাদের বোঝাতে পারছি, আর যদি বোঝাতে না পেরেছি অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের রিপ্লাই দেওয়ার। আর তোমরা কী টপিকের ভিডিও দেখতে চাচ্ছ এবং কী ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এখানে আমরা পাইপিং দিয়ে নিলাম। তো এক সাইড এভাবে রেডি করে নিলাম, অপর সাইডে কিন্তু সেম একই রকমভাবে আমাদের রেডি করে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা ফিনিশিংয়ের সঙ্গে আমাদের কিন্তু পার্টটা রেডি হয়ে গেছে। তো আমাদের দুটো পার্ট কিন্তু এক সাইডে দুই পার্ট কিন্তু রেডি করে নিয়েছি। এবার চলো আমরা ব্যাক সাইড করব। তো দেখো এখানে আমাদের দুটো পার্ট কিন্তু রেডি হয়ে গেছে। এটা যেহেতু আয়রন করা হয়নি এখনও, তার জন্য কিন্তু কাপড়টা কীরকম যেন লাগছে। তো অবশ্যই এটাকে আয়রন করে ফিনিশিং করে নিলেই কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। এবার চলো আমরা ব্যাক সাইডটা করবো। তো ব্যাক সাইডে দেখো এখানেও তো বোটনেক হবে সেরকম কিছুই নেই, একদম সিম্পল আছে, কিন্তু আমাদের সামনে হুক আছে, এটা কিন্তু পিছনে হুক হবে না। তো এখানে দেখো আমরা সেম একই রকমভাবে করে নিয়েছি, এখানে কোনো পটি ইউজ করছি না আমি।
বা পাইপিনও ইউজ করছি না। এখানে আমরা ডাইরেক্ট দেখো মেন কাপড়টাকে সোজা করে রেখেছি, তার উপরে লাইনিংটা দিয়ে তার তার সাথে দেখো এখানে পিন আটকে নিয়েছি। তারপরে আমাদের গলা বরাবর হাফ ইঞ্চি ধরে সেলাই করে দেবো, তাহলে এটা উল্টে নেব। আর উল্টে নেওয়ার কাপড় দেখো অনেক সময় আমরা সবসময় বলি কি পটি দিয়ে করবে, অবশ্যই পটি দিয়ে বা পাইপিং দিয়ে কাজ করবে। আর যদি এরকম উল্টাতে হয় তো আমি কেন উল্টাই, মানে এটা উল্টে নিলাম কেন বলো তো, এরকমভাবে উল্টে সেলাই করলাম এই কারণে, কারণ কাপড়টা যে ব্লাউজের পিসটা সেটা কিন্তু খুব মোটা, সেই কারণে কিন্তু আমি উল্টালাম। তা না হলে কিন্তু আমি এখানে অবশ্যই পট্টি দিতাম যদি পাতলা কাপড় হতো। তো অবশ্যই তোমরা এই জিনিসগুলো খেয়াল করবে কি কোনটাতে কিভাবে কোন কাজটা করা যাবে। সব জিনিস কিন্তু একই রকমভাবে ট্রাই করতে যাবে না, সব কাপড় সমান হয় না। আচ্ছা দেখো এখানে আমাদের তো গলাটা লাগানো হয়ে গেছে, মানে আমাদের পটিটা উল্টানো হয়ে গেছে। এবার আমাদের পিছনে যে টেকিংটা দিতে হয় সেই টেকিংটা দিয়ে দিতে হবে। তো এখানে টেকিংটা দিয়ে নিলাম। তারপরে দেখো এক্সট্রা যা আছে সুতো টুতো বেরিয়ে সেগুলোকে কাট করে নিতে হবে। এবার আমাদের করতে হবে শোল্ডার জয়েন। শোল্ডার জয়েন করা তোমাদের অনেকবার দেখিয়েছি কিভাবে আমরা আন্ডারগ্রাউন্ড শোল্ডার জয়েন করি, তো তোমরা অবশ্য অনেকে দেখেছো, আর যারা নতুন বন্ধুরা আছে তারা হয়তো দেখোনি, তাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আন্ডারগ্রাউন্ড করছি। তো এখানে দেখো সমান অসমান যদি থাকে তো অবশ্যই এটাকে ঠিক করে সমান করে কেটে নেবে। তো দেখো আমাদের মেন কাপড় যে পিছন পাটটা আছে সেটা লাইনিংটা দেখো একদম উল্টে রেখেছি। এবার তার ভেতরে আমাদের যেই সামনের পাটটা রেখেছি, রেখে তারপরে আমাদের পিছন পাটের লাইনিংটাকে ওর ওপরে দিয়ে সেলাই করে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সহজেই আমাদের এটা আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের সুন্দর মতো সেলাই হয়ে গেছে। তো দুই সাইডে কিন্তু আমাদের এরকম আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। দেখো শোল্ডারটা পুরো আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। তো একটা মেশিনে কিন্তু তোমরা সুন্দর মতো আন্ডারগ্রাউন্ড করে একটা ব্লাউজ তৈরি করতে পারো এবং এতে কাস্টমারও কিন্তু খুবই খুশি হবে। তো আমাদের দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার হাতা লাগাতে হবে। তো এখানে দেখো নর্মালি যেমন আমরা হাতা কাটিং করি সেরকমভাবে হাতা কাটিং করছি, এখানে কোনো ডিজাইন নেই তাই আমি তোমাদের কোনো কিছু দেখালাম না। হাতা নর্মালি যেমন আমরা হাতা কাটিং করি সেরকমভাবে হাতা কাটিং করে নিয়েছি আর এই হাতাটাকে লাগিয়ে নিয়েছি। একই রকমভাবে দ্বিতীয় হাতাটাও একই রকমভাবে লাগিয়ে নিতে হবে। আশা করছি আমি তোমাদের বোঝাতে পারছি। আমি দেখো সবসময় কথা আমার অনেক সময় আটকে আটকে যায়, তো তোমরা প্লিজ আমার হাতের দিকে একটু লক্ষ্য করো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো দুটো হাতা আমাদের লাগানো হয়ে গেছে। তো এখানে মিডিলটা অবশ্যই চেক করে নেবে কি যদি ছোটো বড় থাকে সেটাকে সমান করে নেবে। তো এখানে দেখো আমরা এটাকে সোজা দিকে উল্টো মানে সোজা দিকে রেখে এটাকে কিন্তু সমান করে মানে দুটোকে হাতার ধরে একদম সমান করে দুই সুত ধরে সেলাই করে নিয়েছি, সেটাকে এক সেট করে নিয়েছি, মানে সামনের এবং পিছনটাকে একভাবে করে নিয়েছি। এবার দেখো এটাকে ধরে আমরা একদম লাইলিনের পটি নিয়েছি, একদম বরাবর সামনের পাট থেকে পিছন পাট, পিছন পাট থেকে আবার সামনের পাট, পুরোটাই আমরা কিন্তু এখানে পটি লাগিয়ে নেব। পটি লাগিয়ে নিয়ে তারপরে এগুলো কিন্তু অবশ্যই পটি লাগিয়ে করবে, তাহলে ফিনিশিং ভালো আসবে। তো এখানে দেখো আমরা পটিটা লাগিয়ে নেব, তারপরে গিয়ে এখানে আমরা উল্টে আরও একবার সেলাই করে নেব। চাপ সেলাই অবশ্যই দিয়ে নেবে, খুব মোটা কাপড় ব্লাউজটার, তো চাপ সেলাই অবশ্যই দিয়ে নেবে। তো এটাকে দেখো এটাকে সোজা করে নেবে এরকমভাবে, তারপর ওপর থেকে লাইলিনের ওপরে আমাদের যে চাপ সেলাইটা হচ্ছে সেটা কিন্তু লাইলিনের ওপরে।
আমি দেখো কোনো জায়গায় সেরকমভাবে কাটছি না, যেতে যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, তার জন্য দেখো আমি এভাবে দেখাচ্ছি। তো যখনই পটির ওপরে টেকিং দেবে সেটা কিন্তু বেশি বেটার, কারণ মেন কাপড়ের ওপরে সেলাই দিলে দেখতে ভালো লাগে না। এবার এটাকে উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে দেখো আমাদের এবার ফিটিংস দিয়ে নিতে হবে। ফিটিংস দিয়ে নিলে কিন্তু ব্লাউজ আমাদের কমপ্লিট হবে। তো এখানে আমরা তো পরে এটাকে হেম সেলাই করে নেবো, আপাতত এখানে আমরা বড় বড় করে সেলাই করে এটাকে সেট করে নিই, তা না হলে কিন্তু আমাদের এখানে ফিটিংস দিতে গিয়ে অসুবিধা হয়। তাই বড় বড় করে সেলাই করে এটাকে আমরা সেট করে নিলাম। এবার দেখো এই দুটোকে মিডিল বরাবর রাখবো, রেখে কিন্তু এখানে পিন আটকে নেবো। পিন আটকে নেওয়ার পরে কিন্তু আমরা ফিটিংস দেবো। এখানে দেখো আমরা এখানে খাপটাকে ভরে দিলাম, তাহলে ফিটিংস দিতে আমাদের খুব সুবিধা হয়। আচ্ছা, এবার দেখো আমাদের ফিটিংস কিভাবে দেব। এই হচ্ছে আমাদের ব্লাউজ। ব্লাউজ থেকে দেখো আপার চেস্টের মাপ নিয়ে নিলাম এবং কোমরের মাপ নিয়ে নিলাম। তো এখানেও সেম করব, এক সাইড থেকে নেব যতটা হচ্ছে, আর তারপরে যতটা এক্সট্রা আসছে সেটা কিন্তু দুই সাইডে ভাগ করে দেবো। কোমরেও সেম, তোমার যত আসবে তারপরে যতটুকু এক্সট্রা থাকবে সেটাকে দুই সাইডে ভাগ করে দাও। এবার মোহরিটা নিলাম, মোহরিটা নিয়ে এটাকে সেট করে দিলাম। দেখো এইভাবে এটাকে মার্জিন করে নিয়ে এবার সেলাই করে নিতে হবে। আচ্ছা, তোমাদের আমি একটু স্পিডে দেখাচ্ছি, কারণ ফিটিংস দেওয়া অনেকবার দেখিয়েছি, তবুও তোমাদের একটু স্পিডে দেখাচ্ছি। নিশ্চয়ই আমার হাতের দিকে তোমরা যদি একটু ফলো করো তাহলে অবশ্যই বুঝতে পারবে, আর তা না হলে ভিডিওটাকে স্লো করে দেখো তাহলে বুঝতে পারবে, কারণ একটা ভিডিও অনেকটা লং হয়ে যায়, সেই কারণে আমাদের একটু স্পিড বাড়াতে হয়। তো দেখো এখানে আমাদের ব্লাউজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে হুক আর হুকের ঘর করে নিলে কিন্তু ব্লাউজ কমপ্লিট। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবে না। তো আজকের মতো বন্ধুরা এইটুকু থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতন টাটা।